আমাজনের গভীর অরণ্যে এমন কিছু প্রাণী বাস করে যাদের নাম শুনলেই গা শিউরে ওঠে। বিশালাকার সাপ, রক্তপিপাসু মাছ আর এমন কিছু প্রাণী যারা মানুষের শরীর পর্যন্ত গলিয়ে দিতে সক্ষম। আজকে আমরা জানব এমন পাঁচটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে যাদের মুখোমুখি হতে আপনি একটুও চাইবেন না। অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে ভারী এবং দীর্ঘ সাপ। এই সাপ প্রায় তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে আর ওজন প্রায় দুইশো পঞ্চাশ কেজি। এরা পানির নিচে বা কাদার মধ্যে ঘাপটি মেরে থাকে আর সুযোগ পেলেই শিকারকে পেঁচিয়ে ধরে, দম বন্ধ করে হত্যা করে। ছোট গরু, হরিণ, এমনকি বাচ্চা কুমির পর্যন্ত গিলে ফেলার নজির রয়েছে এদের। ভয়ঙ্কর পিরানহা। ছোট দেখতে হলেও আমাজনের পানির নিচে এই খুনে মাছের গায়ে রক্তের গন্ধ লাগলেই বিপদ। দলবদ্ধভাবে আক্রমণ করে এরা আর মাত্র কয়েক মিনিটেই একটি প্রাণীকে কঙ্কালে পরিণত করতে পারে। মানুষের দেহ এদের কাছে নিরাপদ নয়। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, এই মাকড়সাকে বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সা বলা হয়। ছোট হলেও এর কামড় মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। ভয়ঙ্কর ব্যাপার হলো এই মাকড়সা ঘরের ভেতরে লুকিয়ে থাকতে পছন্দ করে, জুতা, তোষক, এমনকি খেলনার মধ্যেও। তাই এটি কেবল বনের নয়, শহরেরও আতঙ্ক। অ্যামাজোনিয়ান জায়ান্ট সেন্টিপিড, বিশাল আকারের এই শতপদী বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। ছোট ব্যাঙ, টিকটিকি, এমনকি সাপ পর্যন্ত খেয়ে ফেলে এটি। এদের বিষাক্ত কামড় মানুষকেও কষ্ট দিতে পারে। ব্ল্যাক কাইনম্যান এক ধরনের বিশাল আকৃতির কুমির যারা ষোলো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা আমেরিকার অন্ধকার জলের মধ্যে লুকিয়ে থেকে শিকার করে। মানুষ, প্রাণী, এমনকি স্তন্যপায়ী প্রাণীও এদের খাবার হয়ে যায়। পানিতে একবার চোখ জ্বলে উঠলে বুঝবেন এটা কাইনম্যান, আর আপনি হয়তো তার পরবর্তী শিকার। এইসব ভয়ঙ্কর প্রাণী প্রমাণ করে প্রকৃতি যেমন রহস্যময় তেমনি ভয়ঙ্করও হতে পারে। আপনি কি এই প্রাণীদের একবার কাছ থেকে দেখতে চাইবেন, নাকি দূর থেকে জানাটাই ভালো? নিচে কমেন্টে জানিয়ে দিন।